আল্লাহ আল্লাহ, কি হইল ব্যাপারটা? বিন্দিয়া সাজঘরের মৌ আপু একটা পোস্ট করেছেন, লাইভে এসেছেন, আপনারা অলরেডি জেনেছেন। উনি লিখেছেন, তানিশা নাজিম নাকি আমার নামে মামলা দিয়েছে, আমার অপরাধের শাস্তি কি জনগণ আর কম দিয়েছে? আমি বলেছি তাদের পেজ থেকে আমার ভিডিও ডিলিট করতে। আমি লাইভে এগুলো কেন বলেছি, কিভাবে কথাগুলো এসেছে, এগুলো আমি শেয়ার করিনি আপনাদের কাছে। ভেবেছিলাম ভুল আমার ছিল, কথা বাড়াতে চাইনি। এখন দেখি আমার একটা ভুলের জন্য চারদিক থেকে আমার সহযোগে আমাকে শাস্তি দিচ্ছেন। একটা ভুলের জন্য আর কি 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 করলে খুশি হবেন আপনারা? একটু পর আমি লাইভ হব পেজে ইস্যুর কারণে এই পোস্টটা আমার ছোট পেজে করেছি। বিন্দিয়া সাজঘরের ফলোয়ার্সের সাথে জয়েন করবেন। যেমন এটা হচ্ছে ওনার ছোট পেজ, এটা ওনার মেয়ের নামে ফাতিহা নরিন দিয়ে এখানে পোস্টটা করেছে। এখানে তানিশের সাথে ওনার কথোপকথন হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়েছে। লিখেছে, আপু ইম্পর্ট্যান্ট কথা ছিল, কল দিয়েছিল মনে হয়। তারপরে মৌ আপু লিখেছে, নাজিমকে বলো ভিডিওটা পেজ থেকে ডিলিট করে দিতে। তো লিখছে, আপনার সাথে কিছু কথা ছিল, আচ্ছা বলে দিব। ও বলছে বলে দিবে। আমি আর নিতে পারছি না, আমি আর কোনো কথা বলতে চাই না। তুমি বলছিলে নাজিমের নাম মেনশন করে রসালো ক্যাপশন দিতে, আর এখন সব ভুগতেছি আমি। তারপর একটা কল রেকর্ড পাঠিয়েছে, আমার অপরাধ এটাই, তোমাকে আসতে বলেছি। বিন্দিয়া সাজঘরের অপরাধ সে তানিশাকে এনেছে, এটাই তা ক্লিয়ার করেছে। আর কমেন্টে কি আছে? রসালো ক্যাপশন। ও আচ্ছা, ভালোই তো, রসালো ক্যাপশন ওরা দিতে বলছে, সে রসালো ক্যাপশন আমাদের বিন্দিয়া সাজঘরের মৌ আপু দিয়েছে। এবার বুঝো ঠেলা। তারপরে যাই হোক, সতীনে সতীনে যুদ্ধ শুরু। এটা জোস। এখানে আসলে অনেক কমেন্ট আছে যেগুলো আসলে আর পড়ে আমি নিজে হাঁপাই গেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করবেন।